নমস্কার, আমার নাম বিষ্ণু প্রধান। আমি এসেছিলাম নবীন কিষাণ কোম্পানি থেকে। তা আমাদের কোম্পানির একটি প্রোডাক্ট এনজাইম এল বলে আমরা এক চাষি বন্ধুকে দিয়েছিলাম। তো তিনি সেটা ব্যবহার করে কিরম কি ফল পেয়েছেন আমরা তার কাছ থেকে জানবো। দাদা, আপনার নাম?
আমার নাম চাঁদ মোহাম্মদ।
ঠিকানা?
বাড়াসেঘাট।
আচ্ছা, থানা?
থানা নলহাটি।
জেলা বীরভূম।
বীরভূম।
আচ্ছা, আপনি কদিন আগে আমাদের কোম্পানি থেকে প্রোডাক্ট নিয়েছিলেন?
এটা ধরেন 1.5 মাস আগে।
আচ্ছা, তো আপনি কতবার স্প্রে করেছেন?
আমি স্প্রে করেছি এই কিছু জমিতে একবার করেছি, কোনো জমিতে দুবার, এটাতে ধরেন একবারই করেছি।
আচ্ছা, তো এই যে প্রোডাক্টটি ব্যবহার করছেন আপনি কিরম কি তরি তফাৎ বুঝতে পারছেন?
এবছর তো অনেক হয়েছে, আবার মানে উচ্চতা হয়েছে বেশি, আর আপনার ফল হয়েছে অনেক, এখন অবধি আছে, এখন পাকেনি।
হুম। হুম।
এরকম ধরেন দেখতে পেয়েছি, অথচ এত হয়েছে যে পড়ে গেছে একদম।
আচ্ছা।
আর যেগুলো ধরেন বসে বসে যেগুলো হয় লাল লাল হয়ে যায়, ওগুলো তো এখন পর্যন্ত আমার জমিতে হয়নি। পাশে অনেক জমিতে ধরেন লাল হয়েছিল, ওরা দিয়েছিল, ওদেরও ভালো হয়েছে।
আচ্ছা, মানে আপনার দেখা দেখি অন্যজনে আরও নিয়েছিল, তাদেরও কাজ হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে, তাহলে আপনি তো আপনার যে আশেপাশে যারা চাষি আছে তাদের সম্পর্কে তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
তাদের বলতে যে ধরেন ওদেরকে বলতে হবে যে আমার এটাতে কাজ হয়েছে, আপনারাও ব্যবহার করুন এসব বীজগুলো, ভিটামিনগুলো যা দিচ্ছে কোম্পানি থেকে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, কোম্পানি থেকে আরও কিছু প্রোডাক্ট কি আপনি নিয়েছেন?
হ্যাঁ, একটা জৈন সার না কি বলছে ওগুলো, বস্তা প্যাকেটে, ও তো 30 কেজি বস্তা, হ্যাঁ।
আচ্ছা, 30 কেজির বস্তা, এনজাইম জি প্লাস।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আশা করি ওটা আপনি এটা এই জমিটাই ব্যবহার করবেন নাকি?
হ্যাঁ, এটাতেই করবো।
আচ্ছা ঠিক আছে, ওটাতেও কাজ করবে, আপনি নিশ্চিন্ত থাকুন। ঠিক আছে, কোম্পানির সাথে জুড়ে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।